ॐ নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি সংকলন ও সম্পাদনা স্বামী চেতনানন্দ। স্বামী রামকৃষ্ণানন্দের স্মৃতিচারণ, প্রথম পর্ব। স্বামী রামকৃষ্ণানন্দ আঠেরোশো তেষট্টি থেকে উনিশশো এগারো। তাঁর খুড়তুতো ভাই স্বামী সারদানন্দের সঙ্গে যখন প্রথম শ্রীরামকৃষ্ণের নিকট উপস্থিত হন, তখন উভয়েই কলেজের ছাত্র ছিলেন। শ্রীরামকৃষ্ণকে একনিষ্ঠভাবে সেবা করার জন্য তিনি সন্ন্যাস নেওয়ার পর রামকৃষ্ণানন্দ নাম পেয়েছিলেন। স্বামী বিবেকানন্দ প্রথমবার পাশ্চাত্য ভ্রমণের পর ভারতে ফিরে এসে স্বামী রামকৃষ্ণানন্দকে একটি নূতন কেন্দ্র স্থাপন করার জন্য মাদ্রাজে পাঠিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের ব্যক্তিত্ব। বস্তুত ভগবান শ্রীরামকৃষ্ণের সকলই অলৌকিক। তাহারই শ্রীমুখে শুনিয়াছি, সে ঘরের উল্টো চাবি, অর্থাৎ জ্ঞানের ঘরে প্রবেশপূর্বক জ্ঞান লাভ করিতে হইলে পার্থিব উপায় অবলম্বন করিলে চলিবে না। শ্রীকৃষ্ণ ওরূপ উপদেশ দিয়েছেন, যথা যা নিশা সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী ইত্যাদি। শ্রীরামকৃষ্ণের পবিত্র চরিত্র উক্ত উপদেশের জাজ্জল্যমান দৃষ্টান্ত। ইহা মনুষ্য বুদ্ধির অগোচর, কারণ লোকে যাহাকে ভালো বলে তাহা তাহার বুদ্ধিতে মন্দ, লোকে যাহাকে সুখ শান্তির কারণ বলিয়া জানে তাহার দৃষ্টিতে তাহা দুঃখ ও অশান্তির হেতু। তাহার শক্তি দুর্নিবার্য ও অতুলনীয়া। এ সকল বিষয় উত্তম রূপে হৃদয়ঙ্গম করাইতে হইলে তাহার পরম পাবন জীবনের দুই চারিটি ঘটনার আভাস দেওয়া আবশ্যক। যেখানে শক্তির বিকাশ, সেখানেই ঈশ্বরত্ব পরিদৃষ্ট হয়। এক্ষণে প্রশ্ন হইতে পারে, নিরক্ষর সপ্তমুদ্রা মাত্র বেতনভোগী জনৈক পুরোহিতের এমন কি শক্তি থাকা সম্ভব যদ্বারা লোকে তাহাকে ঈশ্বর বলিয়া পূজা করিতে পারে? মনুষ্য দৃষ্টিতে অসম্ভব, ইহা স্বীকার করিতেই হইবে। কিন্তু যদিও কিছুকাল পূর্বে শ্রীরামকৃষ্ণ শক্তি লোকবুদ্ধির অগোচর ছিল, অধুনা সভ্য জগতে এমন কেহই নাই যিনি উক্ত মহাশক্তির পূজা না করিয়া থাকেন। ইহার কারণ কি? এতদুত্তরে আমরা বলি যে নিরক্ষরতা ও নির্ধনতাই তাহার অতুল শক্তির পরিচায়ক। উপায় দ্বারাই উপেয় বস্তু লাভ করা যায়, সাধন দ্বারাই সাধ্য বস্তু আয়ত্তাধীন হয়। কিন্তু যে ব্যক্তি বিনা উপায়ে বিনা সাধনে সাধ্য বস্তুকে আপন আয়ত্তে অনায়াসে আনিতে পারেন, তিনি যে বিপুল শক্তি সম্পন্ন, ইহা বুঝিতে কি আর প্রমাণ প্রমেয়র আবশ্যক হয়?
অস্ত্রশস্ত্র ও বিপুল বাহিনী সহায়ে যুদ্ধ জয়লাভ করা যায়, কিন্তু যিনি অস্ত্রশস্ত্র বিহীন হইয়া একাকী বহুবিধ অস্ত্রশস্ত্র সম্পন্ন অসংখ্য সৈন্য সহায় বাহিনীপতিকে পরাজয় করিতে সক্ষম হয়েন, তিনি যে ঈশ্বরীয় শক্তির আধার, ইহা সকলেই এক বাক্যে স্বীকার করিবেন। বর্তমানকালে পণ্ডিত হইতে হইলে লোকে গ্রন্থরাশির আশ্রয় লয়েন। যিনি যত পরিমাণে গ্রন্থাভ্যাস করিতে শিখিয়াছেন, তিনি তত পরিমাণে পণ্ডিত বলিয়া গণনীয়। শ্রীরামকৃষ্ণের গ্রন্থপাঠ একেবারে ছিল না বলিলেও অত্যুক্তি হয় না। তিনি কখনো কখনো গ্রন্থকে গ্রন্থি স্বরূপ বলিতেন, কারণ অনেক স্থলে গ্রন্থপাঠ পাণ্ডিত্যাভিমানের কারণ হয় ও তজ্জন্য নানাবিধ গ্রন্থিল বন্ধন মানব মনকে সংসারে আবদ্ধ রাখে। যুবাকালে জনৈক বুদ্ধিমান বেদান্ত শাস্ত্রাধ্যায়ীর সহিত তাহার পরিচয় হয়। এ ব্যক্তির নিকট তিনি সর্বদাই জগতের মিথ্যাত্ব, অবস্তুত্ব এবং ব্রহ্মের সত্যত্ব ও বস্তুত্ব সম্বন্ধে শুনিতেন এবং উক্ত বেদান্তাধ্যায়ী যে সর্বতোভাবে সাংসারিক বাসনাশূন্য, ইহা তাহার তর্ক ও যুক্তিপূর্ণ বাক্য দ্বারা এক প্রকার স্থিরই করিয়াছিলেন। কিন্তু যৎসামান্য তণ্ডুলের লোভে একদা তাহাকে হীন পৌরোহিত্য কর্মে ব্রতী হইতে দেখিয়া তিনি স্থির সিদ্ধান্ত করিলেন যে গ্রন্থপাঠে জ্ঞান লাভ হয় না, তাহার অন্য উপায় নিশ্চয়ই আছে। এইরূপে তিনি গ্রন্থপাঠে বীতশ্রদ্ধ হইয়াছিলেন। সামাজিক পণ্ডিতগণ সভা মধ্যে বেদান্ত শাস্ত্রের অপার্থিব সত্যসমূহের আলোচনা করিতেছে দেখিলে তিনি তাহাদিগকে সুদূর গগনগামী গৃধ্রাদি খেচর সমূহের সহিত তুলনা করিতেন, কারণ তাহারা গগন প্রদেশের মহোচ্চ স্থান অধিকার করিলেও সর্বদা পুতিগন্ধময় মৃত জীবদেহের অন্বেষণে পৃথিবীর অতি কদাকার স্থানসমূহে ন্যস্ত দৃষ্টি হইয়া থাকে। তদ্রূপ পণ্ডিতগণের বদন হইতে তত্ত্ববাক্যের স্রোত প্রবাহিত হইলেও তাহাদের মন সর্বদা অর্থের উপর পতিত থাকে। একদা জনৈক মূর্খ শিষ্য স্বয়ং স্বামী রামকৃষ্ণানন্দ তাহার সংসার তারিণী অভয়দায়িনী সেবা পরিত্যাগ করিয়া ফার্সি গ্রন্থ পাঠে অভিনিবিষ্ট হইলে তিনি মধুর বাক্যে তাহাকে কহিয়াছিলেন, বৎস, ঈদৃশ গ্রন্থ পাঠে মন বিক্ষিপ্ত হয়, এমনকি ইহাতে ভগবত ভক্তির হানি হয়। তাহার এই শাসন বাক্যে উক্ত শিষ্যের চৈতন্য লাভ হইয়াছিল। বহু গ্রন্থ অভ্যাস করিলে মানব মন অন্যের চিন্তা দ্বারা পরিপূর্ণ হয় ও স্বকীয় চিন্তা শক্তি হারাইয়া ফেলে। গ্রন্থপাঠ যদি কাহারও চিন্তার সহায় হয়, তাহা হইলে তাহা নিশ্চয়ই উপাদেয়, কিন্তু তাহা যদি কাহারও চিন্তা শক্তির নাশক হয়, তাহা হইলে সর্বতোভাবে বর্জনীয়। গ্রন্থ ত্যাগ করিয়া শ্রীরামকৃষ্ণ আপনার পরম পবিত্র মনোমধ্যে সুগুপ্ত অতুল জ্ঞানরাশির অন্বেষণে প্রবৃত্ত হইলেন এবং স্বল্পকাল মধ্যে এত জ্ঞান ধনের অধিকারী হইলেন যে স্বীয় অক্ষয় কোষ হইতে পৃথিবীর যাবতীয় নরনারীকে তাহা অহরহ অবাধে বিতরণ করিতে কৃত সংকল্প হইলেন। পণ্ডিত মূর্খ, ধনী নির্ধন তাহার অক্ষয় জ্ঞান ভাণ্ডার হইতে জ্ঞান ধন লাভ করিয়া আপনাদের কৃতার্থ মনে করিতেন। আমরা উপনিষদে পাঠ করিয়াছিলাম যে দুই প্রকারের বিদ্যা আছে, পরা ও অপরা। তথায় বেদ বেদান্তাদি পাঠ অপরা বিদ্যা বলিয়া উক্ত হইয়াছে, কিন্তু পরা বা শ্রেষ্ঠ বিদ্যা ঈশ্বর প্রাপিক্য বলিয়া উক্ত হইয়াছে। উহা তখন আমরা ভালো হৃদয়ঙ্গম করিতে পারি নাই, কিন্তু শ্রীরামকৃষ্ণের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করিয়া বুঝিলাম পরাবিদ্যা কাহাকে বলে। এই পরাবিদ্যা বলেই তিনি মহাপণ্ডিত হইতে মহামূর্খেরও মোহ আবরণ অপসারিত করিতে পারিতেন। এরূপ আর কুত্রাপি দৃষ্ট বা শ্রুত হয় না। ইহাই তাহার ঈশ্বরত্বের বিশেষ পরিচায়ক। ইদানীং ধন না থাকিলে জগতে কাহারও সম্মান লাভের সম্ভাবনা নাই। ধনে মূর্খকেও পণ্ডিত করায়, ধনে অসম্ভব সম্ভবপর হয়। সুতরাং অধুনা সর্বত্র অর্থশক্তিরই পূজা পরিদৃষ্ট হয়। কিন্তু শ্রীরামকৃষ্ণ অর্থকে সর্বনার্থের মূল জানিয়া তাহার ধাতুময়ী মূর্তির প্রতি এতাদৃশ ঘৃণাপরায়ণ হইয়াছিলেন যে কোনো ধাতুময় দ্রব্য তিনি স্পর্শ করিতে পারিতেন না, তাহা করিলে তাহার হস্ত অসাড় হইয়া যাইত। তিনি এইরূপ ধনস্পর্শ লেশশূন্য ছিলেন বলিয়াই মহাধনীগণ তাহার দাসত্ব করিয়া তাহার জন্য বিপুল অর্থব্যয় করিয়া আপনাদিগকে কৃতার্থ মনে করিতেন। যিনি অর্থ চাহেন না, অর্থ যে আপনা আপনি তাহার নিকট আইসে, অলৌকিক শ্রীরামকৃষ্ণ জীবন পর্যালোচন দ্বারা ইহা স্পষ্ট উপলব্ধি হয়। ভবিষ্যতের জন্য দ্রব্য সঞ্চয় করা অত্যাবশ্যক, কারণ অভাবময় মনুষ্য জীবনে কখন কি অভাব হইবে তাহা কাহারও জানা নাই। কিন্তু শ্রীরামকৃষ্ণ পরমুহূর্তের জন্য কিছু সঞ্চয় করিতে পারিতেন না। সঞ্চয় সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ উদাসীন ছিলেন, এই জন্যই তাহার জন্য অন্যে সঞ্চয় করিয়া রাখিত। আমরা গীতায় পাঠ করিয়াছিলাম, অনন্যাশ্চিন্তায়স্তো মাং যে জনাঃ পর্যুপাস্যতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। যাহারা অন্য সর্বচিন্তা পরিত্যাগ করিয়া কেবল আমারই ধ্যান করিয়া থাকেন, সেই নিত্যমুক্ত ভক্তগণের জন্য আমি দ্রব্য আহরণ ও সঞ্চয় করিয়া থাকি। তখন ইহা বোধগম্য হয় নাই, কিন্তু শ্রীরামকৃষ্ণের অলৌকিক জীবন ইহা স্পষ্ট বুঝাইয়া দিয়াছে।
এই জগতে বন্ধনই একমাত্র সহায় ও সুখের কারণ। প্রেম বন্ধন আছে বলিয়া সাংসারিক জীবন এত সুখকর হইয়াছে। গৃহ নির্মাণে, বস্ত্রবয়নে, পেটিকাদিকরণে রন্ধন অপরিহার্য। গৃহদ্বারে বন্ধন না দিলে চোরের ভয়। বেশবিন্যাসে বন্ধন আবশ্যক। যাহার কোনো বিষয়ে বন্ধন নাই, তাহাকে অচিরাত পথের ভিক্ষুক হইতে হইবে। এমনকি ভিক্ষুকও আপনার চিরখণ্ডগুলিকে একত্রে বন্ধন করিয়া রাখে, পাছে হারাইয়া ফেলে। অতএব বন্ধন সাংসারিক লোকের পরম সহায়। কিন্তু শ্রীরামকৃষ্ণ বন্ধনের কথায় ভয় পাইতেন। বন্ধন মনুষ্যকে পৃথিবীতে বাঁধিয়া রাখে, ভগবত পাদপদ্মে যাইতে দেয় না। বন্ধনে মানব স্বাধীনতা ধন হইতে বঞ্চিত হয়। বন্ধন হৃদয় কমলকে প্রস্ফুটিত হইতে দেয় না। সুতরাং যে কেহ ভগবত পাদপদ্মের মধু পান করিতে সমুৎসুক, যে কেহ স্বাধীনতা লাভ করিয়া অকুত ভয়ে মহামায়ার রাজ্যে আনন্দে বিহার করিতে অভিলাষী, তিনি কখনো বন্ধনকে হৃদয়ে স্থান দিবেন না। এইরূপে তিনি বন্ধনকে এত ঘৃণার চক্ষে দেখিতেন যে কোন দ্রব্যে তিনি বন্ধন দিতে পারিতেন না। বস্ত্র পরিধানে বন্ধন আবশ্যক, সুতরাং স্বয়ং পারিতেন না বলিয়া অন্যে তাহাকে বস্ত্র পরাইয়া দিত। পঞ্চম বর্ষীয় বালকের ন্যায় তাহার স্বভাব ছিল। সুতরাং জগজ্জননী কালশক্তি কালী তদীয় সেবার্থ অনেক দাসদাসী নিযুক্ত করিয়া দিয়াছিলেন। ইহারা সেই মহাপুরুষের সেবা করিয়া আপনাদের পরম ভাগ্যবান মনে করিতেন। শ্রীরামকৃষ্ণ জগৎপ্রসূতি কালীকেই আপনার জন্মদাত্রী বলিয়া জানিতেন। শিশু যেরূপ কখনো মাতৃ অঙ্ক ত্যাগ করিতে চাহে না, তিনিও সেইরূপ কখনো মাতৃ অঙ্ক হইতে উত্থিত হইতে চাহিতেন না। অহরহ মাতৃসমক্ষে থাকিয়া নির্ভয়ে আনন্দ সাগরে ভাসমান হইতেন এবং জানিতেন এ সংসারে মাতৃপাদমূল ভিন্ন আর কুত্রাপি নির্মল আনন্দ ভোগের সম্ভাবনা নাই। এই জন্যই তিনি আনন্দপ্রিয় মানবগণকে নিজ জননীর নিকট লইয়া যাইতে চাহিতেন। বাস্তবিকই যতদিন স্ত্রী জাতির প্রতি তোমার মাতৃভাব থাকে, ততদিন তাহারা তোমায় সন্তানের ন্যায় লালন পালন করিয়া থাকেন। কিন্তু যখনই তাহাদের প্রতি তুমি কামভাবে দৃষ্টি নিক্ষেপ করিতে আরম্ভ করো, তখনই বিবাহেচ্ছা তোমার হৃদয়ে বলবতী হয়। বিবাহের পর নারীকে পত্নীরূপে লাভ করিতে লালন পালনের ভার আর নারীতে থাকে না, তাহা তোমার উপর আসিয়া পড়ে। পত্নী ভার্যা বা ভরণীয়া হয়েন। এতদিন বালকের ন্যায় লালিত পালিত হইয়া নিশ্চিন্ত মনে পরমানন্দে জীবন অতিবাহিত করিতেছিলে, এক্ষণে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া চিন্তারূপ জ্বরে শরীর মনকে মলিন করিয়া দুঃখময় সংসারে দুঃখের ভার মস্তকে ধারণ করত অতি কষ্টে দিন যাপন করিতেছ।
নির্মল ললাটে চিন্তার রেখা দেখা দিল। হৃদয় হইতে শান্তি চিরকালের জন্য তিরোহিত হইয়া গেল। শ্রীরামকৃষ্ণ এই জন্য বলিতেন, দেখ নবজাত গোবৎস কেমন সুন্দর, কত আনন্দময়, ইতস্তত কেমন লম্ফ ঝম্প দিয়া বেড়াইতেছে, যেন জগতে কেবল আনন্দভোগের জন্যই জন্মগ্রহণ করিয়াছে। কিন্তু যেদিন হইতে উহার গলায় রজ্জু সংলগ্ন হইবে, সেই দিন হইতেই উহার রূপ ও আনন্দ উভয়ই ধীরে ধীরে নষ্ট হইয়া যাইবে। বিবাহ বন্ধনের পূর্বে মানব সন্তানও ঐরূপ আনন্দে জীবনযাপন করে, কিন্তু সংসারের রজ্জু গলদেশে একবার সংলগ্ন হইলে সে সুখ কোথায় পলাইয়া যায়। স্বাধীনতাই সুখের মূল। স্বাধীনতাই মানবকে অমিত তেজ সম্পন্ন করিয়া থাকে। শ্রীরামকৃষ্ণ এই স্বাধীনতা ধন কখনো নষ্ট করেন নাই, কোনরূপ বন্ধন তাহাকে সংকীর্ণ করিতে পারে নাই। তাহার হৃদয় অনন্ত আকাশের ন্যায় বিশাল ছিল। এই হেতুই তিনি পৃথিবীর যাবতীয় ধর্ম সম্প্রদায়ের সহিত সহানুভূতি করিতে পারিতেন। তিনি কহিতেন, ভগবানের কখনো ইতি করিও না, কেহ কখনো তাহার ইয়ত্তা করিতে সমর্থ হয় নাই, হইবেও না। তিনি চিৎ সমুদ্র স্বরূপ। শিব, শুক, সনক, নারদাদি সেই সমুদ্রের এক এক ফোঁটা জল পান করিয়া আনন্দে বিভোর হইয়া গিয়াছেন। আমি তাহাকে সাকার, নিরাকার ও এতদুভয়ের অতীত ইহা জানিয়াছি, আর যে তিনি কি তাহা জানি না। পৃথিবীতে যত ধর্মমত আছে তৎসমস্তই তাহার শ্রীপাদমূলে যাইবার এক একটি পথ। তুমি যে পথে আজন্ম স্থাপিত হইয়াছ সেই পথ দিয়াই অগ্রসর হও। কালক্রমে চিরশান্তি নিকেতন বিভু পাদপদ্ম আশ্রয় করিতে সমর্থ হইবে। শ্রীরামকৃষ্ণের ভিতর আমিত্ব ছিল না। তিনি আমি আমার এই দুই কথা উচ্চারণ করিতে পারিতেন না। যে স্থলে সচরাচর লোকে আমার শব্দ ব্যবহার করিয়া থাকে, তিনি সেই স্থলে নিজ হৃদয়ে হস্ত স্থাপন পূর্বক এখানকার শব্দ প্রয়োগ করিতেন। যথা আমার ভাব এরূপ নয় বলিতে হইলে তিনি এখানকার ভাব এরূপ নয় ইহা বলিতেন। তাহার নিজের আমিত্ব তাহার ভিতর ছিল না বলিয়া জগৎ প্রসূতি কালীর আমিত্বই তাহার ভিতর দিয়া সর্বতোভাবে প্রকাশ পাইত। অর্থাৎ বিশ্বজননী লীলাময়ী কালী শ্রীরামকৃষ্ণ বিগ্রহ ধারণ করিয়া তাহার অসংখ্য পুত্রকন্যাগণকে জ্ঞান ভক্তি দিবার জন্য অবতীর্ণ হইয়াছেন। হে মানব, শ্রীরামকৃষ্ণ তত্ত্বের কিঞ্চিত আভাস আমি তোমায় দিলাম। আমার ন্যায় নগণ্য ক্ষুদ্র জীব তাহার অনন্ত শক্তির এক কণাও বিবৃত করিয়া বলিতে সমর্থ নয়। তুমি যদি তত্ত্বানুসন্ধিৎসু হও, তাহা হইলে শ্রীরামকৃষ্ণের সর্বলোক পাবন নিখিল সন্তাপহর চরিত্র সাগরে অবগাহন করো।
ক্রমে তত্ত্বস্ফূর্তি দ্বারা তোমার হৃদয় সমুদ্ভাসিত হইবে, প্রাণে অদ্ভুত শক্তির সঞ্চার হইবে, মন আনন্দময় হইয়া যাইবে ও তুমি আপনাকে কৃতার্থ মনে করিবে।
ॐ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।